মায়ের ভাষাকে রক্ষা করার জন্য মায়ের ভাষার জন্য প্রাণ দিয়েছেন রফিক জব্বর তারা এই ভাষার জন্য প্রাণ দিয়েছে আমরা সেই ভাষা শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি গভীর শ্রদ্ধা জানাচ্ছি পাশাপাশি দফা দেখেন আজকে অনেকে সংস্কার সংস্কার বলতে বলতে ফেনা কি ফেলা তুলে ফেলছে কিন্তু কোন একটা দল কোন একটা ব্যক্তি আজ পর্যন্ত লিখিতভাবে কোনো সংস্কারের লিখিতভাবে কোনো সংস্থার সংস্কার আপনার দেয় নেই একমাত্র বিএনপি জনগণ দল বিএনপি আমাদের প্রিয় নেতা তারেক রহমান তেইশ সালে একত্রিশ দফা কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করেছে একত্রিশ দফা কর্মসূচির মূল ভিত্তি হলো শহীদ ১৯ উনিশ দফা শহীদ জয়ের উনিশ দফার উনিশ দফার ভিত্তিতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশ পরিচালনা করেছে এরপর শহীদ জিয়ার উনিশ দফার পরে দেশের আপামার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য দেশ প্রতি বেগম কালা দিয়া সাতাশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন এই সাতাশ দফা কর্মসূচির পরে বিএনপি সাথে যারা যুগ আন্দোলন করেছে সব দলের সাথে এবং বাংলাদেশের জ্ঞানী গুণী ব্যক্তিগণের সাথে আলাপ আলোচনা করে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি আমি তো মনে করি এবং বাংলাদেশের জনগণ মনে করে একত্রিশ দফা হলো জাতির মুক্তি সনদ এমন কোন সেক্টর নাই এমন কোন সেক্টর নাই যে এই একত্রিশ দফার ভিতরে কি নাই আমরা অনেক আগে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন একত্রিশ দবা কর্মসূচি নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি প্রতিদিন আপনি দেখেন প্রতিদিন আমাদের যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন এগুলো রিসার্চ এবং তারা গবেষণা করে এই একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি চট্টগ্রাম মহানগরে দেখেন প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডের সুযোগ সারা বাংলাদেশে প্রথম বিভাগীয় পর্যায়ে হয়েছে এরপর জেলা পর্যায়ে থানা পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে তার মানে জনগণের জনগণের গোর দুয়ারে নিয়ে যাচ্ছে এক একত্রিশ দফা কি এখন বাংলাদেশের ছাত্র যুবক কৃষক শ্রমিক সবাই একত্রিশ দফার সম্পর্কে জানে যেমন ছাত্রদের অধিকারের কথা বলা হয়েছে শ্রমিকের অধিকারের কথা বলা হয়েছে কৃষকের অধিকারের কথা বলা হয়েছে তারপর নারীদের অধিকারের কথা বলা হয়েছে সবার কথা বলা হয়েছে একত্রিশ দফায় আমি আপনাকে বলি যে এবং সংবিধান বাংলাদেশ কিভাবে আগামীতে পরিচালনা হবে সেটাও একত্রিশ দফার ভিতরে কি অন্তর্হিত আছেন আপনারা জানেন যে বিএনপি একমাত্র দল এবং তারেক রহমান একমাত্র ব্যক্তি তারে একত্রিশ দফার পরে সারা বাংলা বিশ্বে প্রশংসিত হয়েছে একত্রিশ দফার ভিতরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো যে সেটা হলো যে প্রধানমন্ত্রী পরপর দুভার থাকতে পারবেন না এবং প্রেসিডেন্টের ক্ষমতা এখানে কি ক্ষমতাও সীমিত করা হবে এরপর দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এখানে প্রথম নিম্ন কক্ষ দরবার দ্বারা বিবেচিত পার্লামেন্ট এরপর উচ্চকক্ষ যেটা থাকবে সেটা আমাদের দেশের দ্বারা বুদ্ধিজীবী জ্ঞানী গুণী ব্যক্তিগণ তাদেরকে নিয়ে কি বিভিন্ন ফ্যাশন নিয়ে আপনার উচ্চকক্ষণ গঠন করা হবে তারপর আরেকটা হলো যে শিক্ষা নিয়ে উনি কথা বলেছেন শ্রমিকের অধিকার নিয়ে কথা বলেছেন নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন আমাদের নদী তারেক রহমান একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন একত্রিশ ডমার ভিতরে সেটা হলো যুবকদের জন্য তারা শিক্ষিত বেকার তারা অন্তত দুই বছর তারা বেকার ভাতা পাবেন তাদের চাকরি বাকরি না হওয়া পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দিবেন যোগান্তকারী সিদ্ধান্ত হলো যে ফ্যামিলি কার্ড দিবেন যেটা আগে রেশন পদ্ধতি ছিল সেই রেশন পদ্ধতি হলো ফ্যামিলি কার্ড দিবেন ফ্যামিলি কার্ডটা পাবে ঘরের যে নারী প্রদান সেই পাবে যেমন আমি আমার ঘরে ধরুন আমরা পাঁচজন সদস্য আছি আমার এই ফ্যামিলি কার্ডটা পাবে আমার স্ত্রী তার মানে উনি এখানে নারীদেরকে ফাদন দিচ্ছেন নারীদের নারীরা সাধারণত ফ্যামিলিতে অবলিত থাকেন তা আমাদের নেতা তারেক রাম নারীদেরকে নারীদের মধ্যে রক্ষার জন্য নারীদেরকে এই ফ্যামিলি কার্ডটা দিবেন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার এক মাসের যা যা খাদ্য সামগ্রী আপনার লাগে সেটা উনি কি ব্যবস্থা করবেন এখন আপনি প্রশ্ন করতে পারেন আমরা আমাদের নেতাকে প্রশ্ন করছি যে ভাই এই ফ্যামিলি এত টাকা আপনি কোথায় পাবেন উনি আমাদেরকে বলেছেন কেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে বিদেশে পাচার হয়ে গেছে যে দুর্নীতি হচ্ছে আমি যদি এই দুর্নীতি বন্ধ করতে পারি তাহলে তো এটা আমার জন্য ব্যাপার না তার মানে আমাদের নেতা দুর্নীতির বিরুদ্ধে কি একদম মানে ক্লিয়ার মেসেজ বাংলাদেশের দুর্নীতি হবে আল্লাহ যদি বিএনপি আমাদের নেতা তারেক রহমানকে যদি বাংলাদেশের মানুষ যদি তাকে ভোট দেয় বাংলাদেশের মানুষ যদি বিএনপি কে ভোট দেয় বাংলাদেশের মানুষ যদি তারেক রহমানকে বাংলা ভোট দেয় তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারেন অথবা বিএনপি যদি বাংলাদেশের ক্ষমতা যায় তাহলে আমি তো আশা করি বাংলাদেশের দুর্নীতি থাকবে না কারণ আপনারা জানেন যে তারেক রম শহীদ জিয়াউর রহমানের ছেলে খালদা জিয়ার ছেলে শহীদ জিয়াউর রহমানের ছেলে শহীদ জিয়াউর যখন ক্ষমতা ছাড়েন তখন তার কোনো ব্যাংক ছিল না আমাদের কোন টাকা পয়সা নেই আপনারা জানেন কোনো টাকা পয়সা নেই লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে তার ছেলে লক্ষ লক্ষ কোটি টাকা তার মেয়ে তার বোন আপনার তার ভাগিনা ভাগিনী সবাই এখন দরাকার খাচ্ছে একটা একটা এটা বাংলাদেশের মানুষ আগেও জানতো কিন্তু এখন কি সব কিছু আস্পষ্ট হচ্ছে তারা যে পুরো পরিবার দুর্নীতিবাদ পুরো আওয়ামী লীগের নেতারা দুর্নীতিবাদ কি সে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের নেতা কি লড়াই করবেন এবং একত্রিশ দফা মুক্তি বাংলাদেশের মানুষের মুক্তি সনদ হিসাবে দাঁড়াবে বীর চত্তলা টিভি